মানুষ শয়তানের প্ররোচনা থেকে আপনাদেরকে বেঁচে থাকতে হবে। মনে রাখতে হবে, মানুষ শয়তানই মানুষকে বেশি ক্ষতি করে। পরিষ্কার না পরিষ্কার না? স্মরণ রাখতে হবে, নবুয়তের যুগে নবী রাসূল এবং বেলায়েতের যুগে আউলিয়া কেরামদের সাথে মানুষ শয়তানই গন্ডগোল করেছে, জিহাদ করেছে, বিরোধিতা করেছে, মারামারি কাটাকাটি বাজাইছে। যারা বাজাইছে তারা মানুষ নয় কি? এগুলো মানুষ শয়তান। পরিষ্কার? সুতরাং আমরা মানুষ শয়তানের অত্যাচার থেকে, প্ররোচনা থেকে আল্লাহর আশ্রয় কামনা করি। মনে থাকবে? মনে থাকবে? মানুষ শয়তান থেকে আমাদের বাঁচতে হবে। বলেছেন শয়তান হলো তিন প্রকার। কয় প্রকার? প্রথম বলছে মানুষ শয়তান। প্রথম বলছে মানুষ শয়তান, জিন শয়তান আর নফস শয়তান। এক নম্বর শয়তান হলো মানুষ শয়তান। এরা কারা? যারা ওলি আল্লাহদের বিরোধিতা করে। আল্লাহ যাদেরকে শয়তান বলে আখ্যায়িত করেছে, আপনি আমি তাকে যদি মানুষ বলি, আবেগ বলি, ইবাদতকারী বলি, আছে কোনো মূল্য? প্রথমে আল্লাহ ঘোষণা করেছে মানুষ শয়তান, জিন শয়তান আর নফস শয়তান। জিন শয়তান হলো আজাজিল শয়তান, যে শয়তান আমাদের আদি পিতা বাবা আদম ও মা হাওয়া আলাইহিস সালাম বিপদগামী করেছিল, এটা হলো জিন শয়তান। আর মানুষ শয়তান যারা নবী রাসূল ওলি আল্লাহদের বিরোধিতা করেছে। নবুয়তের যুগে যারা নবী রাসূলদের বিরোধিতা করেছে, বেলাতের যুগে যারা ওলি আল্লাহ, ওলি আল্লাহ অর্থ কি? আল্লাহর বন্ধু। আল্লাহর বন্ধুদের বিরোধিতা যারা করে তারা মানুষ শয়তান। সতর্ক থাকবেন মানুষ শয়তানের হাত থেকে বাঁচার জন্য। মানুষ শয়তান ভীষণ শয়তান। এই শয়তানের প্ররোচনা পড়ে অধিকাংশ মানুষ বিপদগামী হয়ে যায়। দেখেন আপনাদের বন্ধু এমনি ব্যবহার কত সুন্দর, আচার আচরণ সুন্দর, যে আপনি কোনো ওলিয়াল্লাহর কাছে গেছেন ঠাট্টা করে পিসাব হয়ে গেছে বন্ধু, কিন্তু আপনাদের পিসাব একটু খুসা দিয়ে কথা বলে, তিরস্কার করে, যেন আপনাকে নিরুৎসাহিত করা হচ্ছে, আপনি যেন ওলি আল্লাহর সান্নিধ্যে যেতে না পারেন। আমরা কি মানুষ শয়তানের পরামর্শ মেনে চলব? প্রত্যেক যুগে মানুষ শয়তান ছিল, আছে, থাকবেও। এমন যুগ নাই যে যুগে মানুষ শয়তান ছিল না। আপনি কুরআন খুলে দেখেন, আদম আলাইহিস সালামের জমানায় মানুষ শয়তান ছিল। এক ভাই আরেক ভাইরে হত্যা করেছে, হাবিল কাবিল। দেখি মানুষ শয়তানের কাজ করেছে না জিন শয়তান করছে? কিন্তু হত্যাটা কে করছে? দেখেন আদমের পুত্র এর মধ্যে হাবিল কাবিল, একটা মানুষ শয়তান আর একটা আল্লাহর প্রতিনিধি।
পরিষ্কার না পরিষ্কার না? এইভাবে এমন যুগ ছিল না যে যুগে মানুষ শয়তান ছিল না, এবং ওই মানুষ শয়তানেরই পতন হয়েছে, ধ্বংস হয়েছে। সম্মানিত আশা করেছিল অতীতের নবী রাসূল আউলিয়া কেরামদের শিক্ষা থেকে বা অলৌকিক ঘটনা থেকে, জীবন আদর্শ থেকে আমাদের শিক্ষা নিতে হবে। অতীতের আম্বিয়া কেরামদের আউলিয়া কেরামদের সাথে সমকালীন যুগের মানুষ শয়তান যেরকম বিরক্ত করেছে, আপনাদের যুগে তার ব্যতিক্রম হওয়ার কথা না। আপনাদেরকে ব্যতিক্রম করবে, ডিস্টার্ব করবে, করবে না করবে না? আমরা কি মানুষ শয়তানের কথা শুনবো? যদিও দেখেন আরবি আরবি করতেছে সুন্দর করে, আপনার মনে খালি কোরআন শরীফ পড়তেছে, আপনাকে যদি আরবি ভাষায় গালি দেয়, আপনি এটা যে গালি বুঝবেন? বুঝেন না তো। ওই মানুষ শয়তানগুলো যা মনে চায় তাই আরবিতে বলতেছে, আপনি এটা বিশ্বাস করতে যান কেন? দেখেন অলি আল্লাহদের মাজারের বিরুদ্ধে আচ্ছা মতো টিভিতে বলে, একটা শ্রেণী বলে, সবাই না, মানুষ শয়তানগুলো বলে, বলে না বলে না, আবার পক্ষেও বলে, অলি আল্লাহদের পক্ষেও বলে। মানুষ শয়তানের প্ররোচনা থেকে আপনাদেরকে বেঁচে থাকতে হবে। মনে রাখতে হবে মানুষ শয়তানই মানুষকে বেশি ক্ষতি করে। পরিষ্কার না পরিষ্কার না? স্মরণ রাখতে হবে নবুয়তের যুগে নবী রাসূল এবং বেলায়েতের যুগে আউলিয়া কেরামদের সাথে মানুষ শয়তানই গন্ডগোল করেছে, জিহাদ করেছে, বিরোধিতা করেছে, মারামারি কাটাকাটি বাজাইছে। যারা বাজাইছে তারা মানুষ নয় কি? এগুলো মানুষ শয়তান, পরিষ্কার। সুতরাং আমরা মানুষ শয়তানের অত্যাচার থেকে, প্ররোচনা থেকে আল্লাহর আশ্রয় কামনা করি। মনে থাকবে? মনে থাকবে? মানুষ শয়তান থেকে আমাদের বাঁচতে হবে।